আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই মাসের 8 তারিখে এই ডিমগুলো দিয়েছিলাম মেশিনে। আলহামদুলিল্লাহ, এখন বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। বাকি আছে কিছু ডিম ফুটার, ইনশাল্লাহ সবগুলো বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কারো যদি মতামত জানার প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে নক করতে পারেন। আমার ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন। আর যদি প্রয়োজন মনে করেন কোনো কিছু জানার জন্য, কমেন্ট অবশ্যই লিখবেন। মাশাল্লাহ, মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। অল্প কিছু ডিম দিয়েছিলাম, বেশি না। এই যে একটা বাচ্চা, এই যে বাচ্চাগুলো, মাশাল্লাহ। এইখানে চার পাঁচটা ডিম বাকি আছে ফোটার, ইনশাল্লাহ এগুলো ফুটে যাবে। আজকে 22 দিন পর বাচ্চাগুলা ফুটলো।